নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য হাইকোর্টের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার এই মুহূর্তে জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন হাইকোর্টের সেই অর্ডারের ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। এটি একটি নামী সংবাদপত্রের প্রতিবেদনের অংশ। এখানে হেডলাইন্স দেওয়া হয়েছে, হাইকোর্টের নির্দেশে সমস্ত শিক্ষকের তথ্য চাইল শিক্ষা দপ্তর। নিজস্ব প্রতিনিধি কলকাতা। দেখুন, সোমা রায় বনাম পশ্চিমবঙ্গ সরকারের মামলায় রাজ্যের সমস্ত শিক্ষকের প্রাথমিক বাদ দিয়ে তথ্য চেয়ে পাঠিয়েছেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই তথ্য কিভাবে পাঠাতে হবে তার একটি বিবরণ দিয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি জেলাগুলিতে শুক্রবার পাঠালো শিক্ষা দপ্তর। সাতাশে মের মধ্যে সেই তথ্য আদালতকে জমা দিতে হবে। তাই প্রধান শিক্ষকদের তরফে আইএসএমএসএস পোর্টালে তথ্য তুলে দেওয়ার চূড়ান্ত সময় দেওয়া হয়েছে পঁচিশে মে পর্যন্ত। সাতাশে মের মধ্যে সমস্ত হার্ড কপিও জমা দিতে হবে। জেলা স্কুল পরিদর্শক, সহকারী জেলা স্কুল পরিদর্শকের সেই হার্ড কপি সংগ্রহ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য বিশেষ উদ্যোগ নিয়ে বাড়তি কর্মীদের এই কাজের জন্য নিয়োজিত করতে হবে। তাদের একশো শতাংশ নির্ভুলভাবে সমস্ত কাজ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফে। শুধুমাত্র এসএসসি নয়, ম্যানেজিং কমিটির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের তথ্য তুলে দিতে হবে। এসএসসি গঠিত হওয়ার আগে স্কুল পরিচালন কমিটির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রে বর্তমান পোস্টের অ্যাপ্রুভাল মেমোও দিতে হবে। ওই তথ্য অনলাইনে কিভাবে আপলোড করতে হবে তার স্ক্রিনশট সহ বিবরণও তুলে দেওয়া হয়েছে। তবে এক শিক্ষকের বক্তব্য, ভুয়ো শিক্ষক ধরার জন্য এই উদ্যোগ। এই তথ্য আরও জোরদার হতো যদি শিক্ষকের নিয়োগ হওয়ার প্রথম দিনটির উল্লেখ করা থাকতো। কারণ দু হাজার ষোলো এসএলএসটিতে চাকরি পাওয়া শিক্ষকদের মধ্যে এমন অনেকেই আছেন যারা আগেও এক বা একাধিক স্কুলে নিযুক্ত ছিলেন। এমন শিক্ষকদের যোগ্যতা নিয়ে তো প্রশ্ন ওঠারই কথা নয়। তবে এতে শুধুমাত্র বর্তমান স্কুলে যোগদানের দিনটি উল্লেখ করতে বলা হয়েছে। তাহলে বন্ধুরা, হাইকোর্টের অর্ডার অনুযায়ী স্কুল শিক্ষা দপ্তরের থেকে যে অর্ডার জারি করা হয়েছে তাতে বলা হয়েছে পঁচিশে মের মধ্যে রাজ্যের এসএসসির মাধ্যমে সমস্ত নিয়োগপ্রাপ্ত স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের তথ্য আইওএসএমএস পোর্টালে আপলোড করে দিতে হবে এবং সমস্ত প্রধান শিক্ষককে এই ব্যাপারে যে নোটিফিকেশান বা গাইডলাইনটা জারি করে পাঠানো হয়েছে। তাহলে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এইরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।